হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আজকের ভিডিওটা এখানেই স্টার্ট করলাম অয়নের টিফিন দিয়ে। আর ফোনের চার্জ ছিল না বলে বেশি ভিডিও তুলতে পারিনি, ব্লগ। তো যে কাজবাজগুলো করেছি তুলতে পারিনি। তো আজকে এইটুকুটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম খুব কম টাইমে। তো একটু পাশে থেকেও সাপোর্ট করো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো বেশি দেরি করব না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর বাংলায় প্লিজ কমেন্ট করো। তো চলো তোমাদেরকে ধাঁধাটা ফার্স্টে শেয়ার করি। জামাই গেল কাজে, বলতে পারি না লাজে। তাহলে ফার্স্ট কি বন্ধুরা? জামাই গেল কাজে, বলতে পারি না লাজে। আমার একটা কাজ আছে, আমার একটা কাজ আছে দুই পায়ের মাঝে। আমার একটা কাজ আছে দুই পায়ের মাঝে। তো জামাই গেল কাজে, বলতে পারি না লাজে, আমার একটা কাজ আছে দুই পায়ের মাঝে। তো তোমরা ধাঁধার উত্তরটা অবশ্যই ভাবতে থাকো, ভেবে কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু উত্তরটা বলবো না বন্ধুরা, কারণ তোমাদের উপরে আজকে উত্তরটা দিচ্ছি। সব সময় তো আমি ধাঁধার উত্তর বলি, আজকে তোমরা বলবে, তোমাদের বুদ্ধিটা আমি দেখতে চাই। তোমরা আমার ভিডিও দেখে কে কতটা শিখেছো এবং জেনেছো, এবং আমাকেও জানাও, সেটা একটু দিলে ভালো হবে। তো দেখো, যতই গুছিয়ে রাখি, বলেছি না আগে গোছানো থাকে না, তো সব প্রত্যেক দিন আমাকে গোছাতে হয়, এত বিরক্ত লাগে। তো এখন ঝাঁটটা দিয়ে দিই। আর বাইরে সূর্যের আলোটা আসছে, তাই এইভাবে দেখাচ্ছে। সূর্যের আলোটা দেখো এইভাবে, তাই আলোটা দেখাচ্ছে। আচ্ছা, ঘরের রঙটা কেমন হয়েছে কেউ তো কমেন্ট করে জানালে না। জানাবে কেন বলো, আমি তো আর বেশি ফলোয়ার না, তোমরা বেশি ফলোয়ারের ভিডিও দেখো, হয়তো আমার ভিডিও দেখো না। তো ভিডিও দেখছোই না, দেখছি অনেকে ব্লগ, খুব কম ব্লগ এখন দেখছে। তো চলো আমি ঘরটা ঝাড় নিয়ে দিই, আজকে মুছে নেব ঘরটা। আর একটা জানো বন্ধুরা, আজকে আর মানে কী বলবো, ঘর মোছার জন্য যে ডাংটাই করে ঘর মুছতাম, মানে ঘর মোছার তুলিটা করে, সেটা আর ঘর মোছা হবে না, কারণ সেটা তোমার ভেঙে গেছে, খুঁজে পাইনি, সরি খুঁজে পাইনি। একদিন ঘর মোছার পর সেটা খুঁজে পাচ্ছি না, বাচ্চারা কোথায় দিয়ে দিয়েছে। তো এইভাবে আজকে মুছতে হলো কষ্ট করে, হয়রান হয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সকল বন্ধুদেরকে বাই। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা শেয়ার করে দিও। আর যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর বাই সকল বন্ধুদেরকে, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি।